সত্য প্রকাশে আপোষহীন সোহাগ TV news express. প্রতিদিনের নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন সোহাগ টিভি নিউজ এক্সপ্রেসে। নীলফামারী জেলার জলঢাকা উপজেলার কৈমারী ইউনিয়নের প্রতিটি হিন্দু মহল্লার হিন্দুদের উপাসনালয় মন্দির এবং তাদের পুজোর মণ্ডপগুলোতে পাহারা দেন কৈমারী ইউনিয়নের জামায়াতে ইসলামের নেতৃবৃন্দরা। ৭ই আগস্ট 2024 ইং রোজ বুধবার দুপুর 2 ঘটিকায় কৈমারী ইউনিয়নের জামায়াতে ইসলামের সহকারী সভাপতি মতিয়ার রহমান বিএসসি এর নির্দেশে কৈমারী ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের সভাপতি শফিকুল ইসলাম এবং ৫ নং ওয়ার্ডের প্রচার সম্পাদক মজিবর রহমান এবং ৬ নং ওয়ার্ডের সভাপতি বাবুল হোসেন, ৯ নং ওয়ার্ডের সভাপতি জামিয়ার রহমান, কৈমারী ইউনিয়নের জামায়াতের নেতৃবৃন্দ মোহাম্মদ স্বপন ইসলাম এবং নূর আলী এবং জামায়াতে ইসলামের অন্যান্য সাথীদেরকে নিয়ে পুরা ইউনিয়নের হিন্দুদের মন্দির এবং পুজোর উপাসনালয়গুলোতে তাহারা পাহারা দেন এবং কড়া নজরদারিতে রাখেন, যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের গুজব রটনা করা হচ্ছে এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক পোস্ট দেখা যাচ্ছে যে হিন্দুদের উপাসনালয় মন্দিরে আগুন, হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর, হিন্দুদেরকে গুম খুন করা হচ্ছে। আসলে এগুলো সব বিভ্রান্তি ছড়ানো হচ্ছে এবং জামায়াতে ইসলামের কর্মীরা হিন্দুদের এলাকাগুলো ঘুরে হিন্দুদের মুখেই শুনতে পায় যে আসলে তারা খুব শান্তিতে আছে। তারা হিন্দু এবং মুসলমান উভয়ে একসাথে খুব শান্তিতে শৃঙ্খলভাবে বসবাস করতেছে। আসলে এক প্রকার কুচক্রী মহল বিভ্রান্তি সৃষ্টি করতেছে। অবশেষে হিন্দুরাই বলেন যে আমরা খুব সুখে শান্তিতে আছি, আমরা এ পর্যন্ত কোথাও দেখলাম না যে আমাদের এলাকায় এই ধরনের তাণ্ডব হয়েছে। আসলে এগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভ্রান্তি। আমরা এই বিভ্রান্তির পক্ষে নই, আমরা সত্যতা যাচাই বাছাই করি। আমরা সকলের সাথে খুব শান্তিতে সুখে বসবাস করতেছি। যারা বিভ্রান্তিমূলক পোস্ট করতেছে, আমরা তাদের বিচার চাই। এবং এখানে অনেক হিন্দুরাও তাদের মতামত পোষণ করেন এবং তারা বক্তব্য পোষণ করে। জামায়াতে ইসলামের কর্মীবৃন্দদের হাতে হাত রেখে মোলাকাত করেন এবং সহানুভূতি প্রকাশ করে, তাদেরকে ভালোবাসা দেখায় এবং তারা বলে, আপনাদের জন্যই আমরা আজকে শান্তিতে বাংলাদেশে বসবাস করতে পারতেছি। ভগবান আপনাদের ভালো করবেন।
কিছু কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আমাদের কাজ, সেটা হলো যে যদি কোনো এলাকায়, মানে মাইনরিটি এলাকায় যদি কোনো রকম ডিস্টার্ব কেউ দেয় বা গুজব ছড়ায়, তাৎক্ষণিকভাবে আপনারা যায়া সেটা দেখবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থার জন্য আমাদের জানাবেন, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। তো এই কারণে আর কি আমরা আসলাম। বা কোনো রকম সমস্যা আছে কি?
না, বর্তমানে এখন নাই।
কোনো সমস্যা আছে?
না, না, এখন কোনো সমস্যা নেই।
আর সমস্যা হইবেও না আল্লাহর রহমত। এটা কোনো ঘটনা হতে মানে এটা কিছু বিশৃঙ্খলা করার জন্য।
আপনি কিছু করলে হন।
হ্যাঁ?
না, না, এখন কিছু
না, কাকা, আপনি কি বলেন?
কি বলেন আপনার?
এখানে সমস্যা হচ্ছে, এখানে কোনো হুমকিও আসছে না, কিছু হচ্ছে না। আমাদের আগেও ভাই ভাই এখনো থাকবো।
এখনো থাকবো।
আমাদের আশা আকাঙ্ক্ষা এইটাই।
যে বর্তমানে আপনারা কি শান্তিতে আছেন না অশান্তিতে?
বর্তমানে শান্তিতে আছে বাবা।
তাহলে যেগুলো গুজব উঠতেছে এগুলো আসলে গুজব এগুলো?
ওগুলো গুজব, এখন সেটা আমরা ওই পাশের কথা বলতে পারবো না।
কাকা।
আমরা গুজবে কেন কান দেবো আমরা?
আচ্ছা।
বেশি দেখো, এই বেশি। হ্যাঁ দাদা, আদাব দাদা, ভালো আছেন? আপনাদের এলাকায় কি কোনো সমস্যা বা কেউ হুমকি দিছে, এরকম কিছু দিছে?
না, দেয় নাই, না।
আমরা কৈমারী ইউনিয়নের পক্ষ থেকে জামাতের টিম সদস্যরা আসছি আপনাদের খোঁজখবর নিতে। এখানে বাংলাদেশে তৃতীয় একটা পক্ষ কাজ করতেছে, উস্কানিমূলক দিচ্ছে, যাতে আমাদের কোনো একটা রেষারেষি হয়, কোনো একটা বিশৃঙ্খলা হয়। কিন্তু আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আওয়ামী লীগ এতদিন যে অবস্থা আপনার, তার চাই আমরা ভালো অবস্থা আপনাদের রাখতে চেষ্টা করব, আগলে রাখতে চেষ্টা করব। আর মেইন কথা হচ্ছে এখানে ওরা আপনাদেরকে এতদিন ভাঙে খাইছে, ওরা এতদিন আপনাদেরকে ভাঙে খাইছে। ইনশাল্লাহ আপনারা যা পাওয়ার পাবেন, ইনশাল্লাহ আপনাদের অধিকার আপনাদের সব আপনারা ন্যায্যভাবেই পাবেন, এটা আমরা সকলে চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওইটাই চাই, আমরা ওইটাই চাই।
সমন্বয় কথা বলবো।
জামাতও বুঝি না, আমি বুঝি না, বিএনপি
সামনে সামনে দেখা যায়।
কাকা, বিভিন্ন ধরনের মিডিয়া বা খবর বা ফেসবুকে শোনা যাচ্ছে যে হিন্দুদেরকে খুব নির্যাতন করা হচ্ছে, মন্দিরগুলো ভাঙা হচ্ছে। আসলে আপনাদের এলাকায় কোনো হিন্দুদেরকে নির্যাতন বা কোনো মন্দির কি ভাঙা হয়েছে এ পর্যন্ত?
না।
তাহলে এগুলো গুজব।
যেটা হবে না সেটা আমরা বলবো না।
হয়নি, কিন্তু প্ল্যানটা।
তো আপনাদের এলাকায় কোনো অহিংসামূলক কোনো কথাবার্তা, কোনো গালিগালাজ?
এ যাবত তো ঘটেনি, কিন্তু আমাদের ভবিষ্যৎ নিতে জানে।
তো এই কারণে আপনাদের কাছে দেখা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে, কৈমারী ইউনিয়নের পক্ষ থেকে এনারা আপনাদের কাছে দেখাশোনা করার জন্য আসছেন। এবং আপনাদেরকে কেউ কোনো প্রকার হুমকি ধামকি, মার ডাঙ্গের ভয় দেখায় এবং আপনাদের মন্দির ভাঙচুর করার যদি কেউ হুমকি দেখায়, তাহলে আপনারা তৎক্ষণিক কৈমারী বাজারে গিয়ে এনাদেরকে তো চিনেন, এনাদের কাছে জানাবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এবং আপনাদের এলাকার ইনি আছে, এনাকে জানাবেন। তখন আমরা সবাই মিলে এগুলো প্রতিহত করার চেষ্টা করব। আমরা সবাই চাই আমরা এই বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যতগুলো জাতি আছে সবাই আমরা একসঙ্গে মিলেমিশে বসবাস করব। আমরা কোনো ভেদাভেদ চাই না, আমরা চাই যার ধর্ম সে পালন করুক।
আমরা শান্তিটা চাই।
আমরা শান্তি চাই, কেউ অশান্তি চাই না। তো এই জন্য আপনি কিছু বলেন। আপনার নাম কি?
রণজিৎ।
বলেন কিছু আপনাদের এলাকাবাসী সম্পর্কে বলেন যে আপনাদের এলাকায়,
আমরা আছি বর্তমান কোনো কোনো সমস্যা নাই।
কাকা আপনি কিছু
বিষয়টা হলো কি, আমরা চাচ্ছি সরকার হয়তো আসবে যাইবে নাকি, যে সরকার আসবে তার অধীন আমরা নাকি।
যাইবে, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ
এখন বিষয়টা হলো তাদের সম্পূর্ণ দায়িত্বভার তাদের সরকারের হাতে থাকে, কিন্তু এখন দেখা গেল সরকার দায়িত্বভার গ্রহণ করার পর যদি এখন আমরা বিপদগ্রস্ত আতঙ্কে থাকি তাহলে তখন খুব খুব একটা মুসিবত।
হ্যাঁ
তা আপনারা কি কেউ
এই মুসিবত থেকে আমরা রক্ষা পাই, হ্যাঁ, আমরা চাই শান্তি, হ্যাঁ, হাতে হাত মিলে যাতে আমরা সবাই শান্তিতে বসবাস করতে পারি, এটা হলো আমার পরিবেশ।
তো আপনাদেরকে কি কেউ এ পর্যন্ত কোনো হুমকি দিছে?
আর পরিবেশ যদি ক্ষুণ্ণ অক্ষুণ্ণ থাকে তাহলে তো আমরা বেশ হাতে হাত মিলাবো, আর যখন অক্ষুণ্ণ হইবে ক্ষুণ্ণ হইবে তখন তো কি মন মানসিকতা ভাঙা যাবে।
এতদিন থেকে এরকম পরিবেশকে কোনো
হ্যাঁ, দেখা দেখা জামির ভাই সবসময় বেড়াই, তো জামির ভাই সব কিছু জানে কিন্তু এ বিষয়ে।
কাকা বর্তমানে আপনারা সবাই শান্তিতে আছেন তো?
তাই আপাতত আমরা আসি, হ্যাঁ, কিন্তু আতঙ্কে আছি বিষয়টা ভাই।
না আতঙ্ক না, এই কথা। আচ্ছা, তাহলে আপনারা আতঙ্কে কীভাবে, তাহলে আপনাদেরকে কি কেউ কোনো ধরনের হুমকি দিছে?
তো এখন বাইরে থেকে শুনতেছি,
আপনারা নিজের চোখে দেখছেন কি?
হ্যাঁ,
আপনাদের এলাকায় কোনো কিছু দেখছেন?
ওই শুনি দোলাপাড়ায় একটা ঘটনা ঘটছে।
তার নিজের চোখে তো দেখেন নাই।
আচ্ছা
এই জন্য কোনো প্রকার গুজব ছড়া যাবে না।
আচ্ছা,
আপনাদের এলাকা কি ঘটতেছে না ঘটতেছে, নিজের চোখে কি দেখতেছেন না দেখতেছেন, সেইগুলো সম্পর্কে আপনি বলবেন।
হ্যাঁ, তা তো ঠিক আছে, এটা বাস্তব।
এই জন্য
আচ্ছা,
হ্যাঁ,
বর্তমানে আপনারা খুব সুখে শান্তিতে বসবাস করতেছেন, এটাই আপনাদের ভগবানের কাছে শুকরিয়া আদায় করেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রার্থনা, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটু ব্যস্ত আছে, ব্যস্ত আছে।
মানে আমরা বাংলাদেশ জামাত ইসলামের কৈমারি পক্ষ থেকে যে আমাদের একটা দায়িত্ব দেওয়া হয়েছে যে হিন্দুদের পাড়ায় যে ওদের মন্দির পর্যন্ত মানে পাহারা দেওয়ার দায়িত্ব পর্যন্ত আমাদেরকে দেওয়া হয়েছে, যে কাউ কোনো ধরনের দুর্ঘটনা ঘটাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, অনেকে ঘটায় আমাদের ঘরে
এই একটা উদ্যোগে আমরা এটা আইসে, যাই হোক এইরকম কোনো সমস্যা হয় নাই তো,
হয় নাই তো না, হইবিও না।
এই সেইটা
হ্যাঁ হ্যাঁ,
কিরে।
ফেসবুকে এবং বিভিন্ন ধরনের মিডিয়া বিভিন্ন ধরনের গুজব শোনা যাচ্ছে, বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা চলছে, বিভিন্ন ধরনের হিন্দুকে ডাংমার করতেছে, মন্দির এগুলো ভাঙাভাঙি করতেছে।
আমি
আসলে এই সবগুলো হচ্ছে গুজব। আগে পূর্বে কি ঘটছে কি ঘটে নাই সেইগুলো বর্তমানে এরা তুলে ধরে বাংলাদেশে একটা নৈরাজ্যমূলক প্রতিহিংসামূলক একটি রাষ্ট্র গঠন করতে চাচ্ছে। এই জন্য কৈমারী ইউনিয়নের জামায়াতে ইসলামের পক্ষ থেকে এনারা আপনাদের দেখভালো করার জন্য আছেন এবং এনারাও চায় শান্তি। এবং আপনাদের পুরো এলাকাটি ঘুরে জানা গেল যে আপনাদের এলাকার প্রত্যেকটি লোকের শান্তিতে বসবাস করতেছে, এটা কি ঠিক?
হ্যাঁ, এটা ঠিক।
ঠিক।
তো কাকা আপনি কিছু বলেন।
হ্যাঁ ঠিকই তো, এটাই তো চাই, এটাই আমরা কাম্য, এটাই ভালো, যেন আমরা আমাদের মধ্যে যেন কোনো সংঘর্ষ সৃষ্টি না হয়।
ভালোই আছি সেইটা তারা কোন।
ভালো তো আছি। হ্যাঁ।
বর্তমানে সাম্প্রদায়িক প্রেক্ষাপটে বিভিন্ন ফেসবুক মাধ্যম, গণমাধ্যম, বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন ধরনের চ্যানেলে দেখা যাচ্ছে যে সাম্প্রতিক হিন্দু ভাইদের ওপর দাঙ্গা হাঙ্গামা, বসতবাড়ি পোড়া, লুণ্ঠন এবং মন্দির ভাঙচুর করার কিছু গুজব শোনা যাচ্ছে। আসলে বর্তমান প্রেক্ষাপটে এবং বর্তমানে আপনাদের এলাকায় কি কোনো মানুষ আপনাদেরকে দাঙ্গা মারা, লুটপাট, আপনাদের মন্দির ভাঙাচুর কি কেউ করছে?
না, এখনো তো এরকম নাই। হ্যাঁ, তবে বিভিন্ন
বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনারা সকলেই শান্তিতে বসবাস করতে পারতেছেন তো?
হ্যাঁ, আছি আপাতত আর কি।
তো এই সম্পর্কে আপনার কিছু কথা আমি শুনতে চাচ্ছি, কিছু বলবেন?
বর্তমান তো আমরা ভালো আছি, এতটুকুই আর কি। আর আমার নাম শঙ্কর রায়।
আপনার নাম কি? গ্রামের নাম?
মৌজা শোলমারি।
বর্তমানে মৌজা শোলমারিতে কোনো প্রকার হুড়হাঙ্গাম দাঙ্গামা হয় নাই?
না, এখনো হয়
তো আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা সবাই শান্তিতে বসবাস করতেছেন?
হ্যাঁ।
তো এটাই আপনারা কাম্য?
হ্যাঁ, অবশ্যই আমরা আগে থেকে যেরকম মিলেমিশে আছি এরকম তো আমরা চাই।
এই প্রেক্ষাপট নিয়ে কৈমারী ইউনিয়ন জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই লোকগুলো এসেছেন তাদেরকে সহানুভূতিশীল এবং উৎপ্রেরণা যোগাতে, এবং তারা হিন্দু ভাইদের মন্দির যেগুলো আছে, উপাসনালয়, এগুলো পাহারাদার এবং নজরদারিতে রাখতেছেন।
ঠিক আছে।
এবং এই প্রেক্ষাপটে আপনি একটু কিছু বলবেন।
আমি
কিছু বলেন।
আমি বাংলাদেশ জামাত ইসলামের <clears throat> union সহসভাপতি। আমি মানে হিন্দু ভাই এই মৌজা শোলমারি এলাকায় আসি কিছু গুজব শুনের কারণে, কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক যে এখানে কোনো মানে হুমকি ধমকি বা হিন্দু ভাইদের উপর কোনো কিছু হচ্ছে নাকি, এইটা জানার জন্য আসছি। কিন্তু বাস্তবে এখন যা দেখা গেল তাতে আল্লাহ এই ধরনের কোনো সমস্যা এ পর্যন্ত হয় নাই। আর যেটা ঘটছে এটা ঘটা নয়, এটা গুজব। তা যাই হোক, গুজবে কান না দেওয়ার জন্য আমি বিশেষভাবে আপনাদের অনুরোধ করতেছি। আর কোনো সমস্যা হলে আমাদের আপনারা জানাবেন, আমরা তাৎক্ষণিকভাবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে পাশাপাশি দাঁড়াবো, যাতে কোনো সমস্যা ইনশাল্লাহ না হয়।
হিন্দু ভাইরা, দাদারা, আপনাদের আদাব। আমি আপনাদের এলাকার মৌজারে সন্তান, আমার নাম জামিয়া রহমান। আপনারা তো আমার সাথে অনেকে পরিচিত আছি বা জানেন, এলাকায় দীর্ঘ 16 বছর ধরে আমরা চলাফেরা, যে সরকার ক্ষমতায় আছে, তারপরে আপনাদের সাথে আমাদের কোনো রকম কথা কাটাকাটি হয় নাই। আমি আশা করি যে এখনও পর্যন্ত আমরা যেভাবে আগে থেকে ছিলাম এইভাবে আমরা বসবাস করব, ধর্ম যার যার পালন হবে, সব কিছু আমরা আনন্দ সহিত করব। আর কাউ যদি কোনো কিছু আপনাদের বলি থাকে, আমি পাশতে আমার বাড়ি, আপনারা আমাকে বলবেন, আমরা তৎক্ষণাৎভাবে আমরা প্রতিরোধ করবো ইনশাল্লাহ। ঠিক আছে নাকি? কিসের মন মানসিকতা, খাবো পেট ভরে খাবো, দিব্যি বেড়াইবো।
বর্তমানে আপনাদেরকে কি কেউ কোনো ধরনের হুমকি দিয়েছে?
আমার এলা একাই হুমকি দেয়।
না, এই ধরনের কথা শুনতে পাচ্ছি তো বিভিন্ন ধরনের মিডিয়ায়, টেলিভিশনে দেখা যাচ্ছে যে হিন্দুদের ওপর বিভিন্ন ধরনের চাপ পড়েছে।
হ্যাঁ, চলছে তো মেলা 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 রকম কথা চলছে।
কাউকে দিছে কি কাউ হুমকি?
আরে বেটা, তুই না ফির কয়দিন তোর বয়স, তুই মুখে
সেই
তোর বয়সটা কয়দিন হল?
না না না, ওটা নয়, ঘটনা হলো এরকম শুনে যাচ্ছে তো, যার কারণে মানুষ হাগাও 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 কথা
শুনে তো যাইবে, বিভিন্ন রকম বিভিন্ন কথা কইবে। এখন যে সরকার হবে এখন তাই আমরা
এই শহর রাখি নেবে মানুষ।
আপনাদের মনে একটাই জোর রাখবেন, যদি আপনাদেরকে কেউ কোনো প্রকার হুমকি দিতে চায় আপনারা তৎক্ষণাৎ আমাদেরকে জানাবেন সবাইকে।
যে সরকার হইবে তাতে তার
সেই সরকার এই কথা।
সবার বাড়ি আঘাত হয়েছে, কিন্তু ওরা তো ওই যদি হিন্দু হইতো তাহলে বলে হিন্দুর বাড়ি, যেটা হিন্দুর বাড়ি নয়, কারণ যে হিন্দুটার বাড়িতে আঘাত হয়েছে ওই অবশ্যই আওয়ামী লীগের একজন মানে কোন যে কেমন নেতা তাহলে বুঝতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তারপর কি ইয়ার হয় নাই, কি করলাম, পাবেলের বাড়িতে হামলা হয় নাই, মোস্তফা স্যারের বাড়িতে হামলা হয় নাই, কিন্তু ওইটা যদি হিন্দু হইতো তাহলে মানুষ হইতো যেটা হিন্দুর বাড়িতে।
সবচেয়ে বেশি মুসলমানের ক্ষতি
কিন্তু এটা হচ্ছে শৃঙ্খলাটা হচ্ছে নিজের কাছে, ভালো মন্দ রয়েছে নিজের কাছে। কারণ ভালো মানুষের আজ আমি দেখছি যে ভালো মানুষের কথা কন তো যে একটা হিন্দু বাড়িতে হামলা হয়েছে না, ওই অবশ্যই বেয়াদব, ওই অবশ্যই খারাপ আচরণ করছে,
না, ওই রাজনৈতিক কিছু
বাস্তব না দেখে অতিরিক্ত দেখা ফেলাইছে, তার জন্য সমস্যা হয়েছে, এটা স্বাভাবিক।
এই বেশি এসো।
এটা সেটা হিন্দু হইতে পারে, সেটা মুসলমান হইতে পারে, অন্য জাতি হইতে পারে, এটাই এটা কোনো ব্যাপার না।
স্যার বলেন, কথা বলেন, কি বলেন বলেন।
না ভালো।
আসার উদ্দেশ্য ঘটনা হলো যে আমরা আসলে মানে হঠাৎ করিয়া কিছু নিউজ শুনলাম, আর তাছাড়া টেলিভিশনে বিভিন্ন ধরনের মানে ইয়া অবস্থা দেখা যাচ্ছে, উস্কানিমূলক কথাবার্তাও শুনে যাচ্ছে, এবং শুনের কারণে তাৎক্ষণিকভাবে আমাদের নির্দেশনা আছে যে অন্তত মানে যে কোনো জায়গায় এইরকম ধরনের কোনো সমস্যা যদি কোনো।
সবসময় দেখায়।